বিকাশ 1000 টাকা। আজকে অলরেডি ডিসক্রিপশনে লিখে দিয়েছি যে এই শাড়িগুলো দিচ্ছি লাইভ অফার প্রাইস, ওটার প্রাইস একদম ডিসক্রিপশনে বক্সে দিয়ে দিয়েছি। সো একদম হোলসেল প্রাইসও বলতে পারেন, ডিসক্রিপশনেও বলতে পারেন, কারণ একটা শাড়ি এর থেকেও অনেক বেশি কস্টিং আসে। তো এটা সীমিত সময়ের জন্য থাকবে। আচ্ছা, সো যারা যারা আমাদের সুন্দর শাড়ির জন্য ওয়েট করতেছিলেন, সো আশা করি আপুদেরকে পেয়ে যাব। আজকে অনেক সুন্দর সুন্দর কালার ভেরিয়েশন নিয়ে আসছি, যেটা হচ্ছে অন অফার লাইভে, যার মধ্যে দেখেন এইরকম সুন্দর সুন্দর শাড়িগুলো থাকবে। যা দেখেন জাস্ট শাড়িগুলো আমি একটু রিভিউ করে দেই। দেখেন শাড়িগুলো জাস্ট দেখেন, এই টাইপ অফ শাড়িগুলো থাকবে 2750 টাকা। শুরুতেই প্রাইস বলে দিচ্ছি। সো আপনাদের যাদের এই বাজেটের মধ্যে শাড়ি, আসলে এইরকম রেঞ্জে আপনারা শাড়ি পাবেন না, এটা বললেও লাভ নাই, কারণ এই রেঞ্জে শাড়ি পাওয়া যায় না, অ্যাটলিস্ট আর যাই হোক হাতের কাজের। আচ্ছা, শুরুতেই হচ্ছে আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হঠাৎ করে লাইভে আসলাম। আসলে এই টাইমটা বলি আগেই বলেছি, এই টাইমটা আমি একটু ফ্রি থাকি, রিল্যাক্সে লাইভ করা যায়, কোনো মানে প্রেশার থাকে না। কাজকাম গুছিয়ে সুন্দর করে এই সময় আমি অফিসে ঢুকি, শুরুটা আমি লাইভ দিয়ে শুরু করি, দেন আমি কাজ শুরু করি। সো কে কে আছেন আমার সাথে একটু হাই হ্যালো করবেন। লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ডিসক্রিপশনে কিন্তু অলমোস্ট আমার শাড়ির প্রাইস ডিটেলস দিয়ে দিয়েছি, বাকি ডিটেলস এবং পুরো শাড়িটার রিভিউ কিন্তু আপনি লাইভে দেখতে পারবেন। তো অবশ্যই লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, বা রেকর্ডেড লাইভ থাকবে, আপনি পরবর্তীতে দেখে যদি আপনার এই বাজেটের মধ্যে হয় 100% ফিক্সড প্রাইস হবে। কম মানেই হচ্ছে আসলে বস্তা পচা জিনিস না। এই যে এগুলো দেখেন, মারও ভাঙি নাই, আমি এখনো ছবি টবি কিচ্ছু তুলি নাই। তো যাই হোক, তাও আমি ডিসকাউন্ট অন অফার প্রাইসে দিচ্ছি, কারণ আমাদের আগামীকালকে প্রচুর শিপমেন্ট ঢুকবে। আমাদের আসলে যা সেল হবে তাই এখন benefit. Okay, first sari, this one is purple কালারের মধ্যে ফার্স্ট শাড়ি এবং সাদা সুতোর কন্ট্রাস্ট করা। তবে আমার পরা শাড়িটা কিন্তু ভাই ডিফারেন্ট প্রাইস, সো আমি মিস্টেকলি অফারের শাড়ি না পরে আমি হচ্ছে এক্সপেন্সিভ শাড়ি পরে আসছি। ওকে, হাই তৃপ্তি শিলা আপু, thank you so much. আপু একটু বলবেন তো লাইভ ক্লিয়ার আছে কিনা, বা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, অ্যাটলিস্ট শোনা যাচ্ছে কিনা। সো দেখেন, শুরুতেই আমি একটা খুব সুন্দর পার্পেল শাড়ি নিয়েছি এবং পুরো শাড়িটার ডিজাইনটা কিন্তু আপনাদের প্রিমিয়াম যে মসলিন শাড়িগুলো, সরি জামদানি শাড়িগুলো পরে থাকেন সেই ডিজাইনের মধ্যে, সো যেগুলো 80-84 কাউন্ট হয়ে থাকে এবং সেই ডিজাইনটাই কিন্তু রেপ্লিকা হিসাবে করা, বাট এটা কিন্তু ফুললি হ্যান্ডমেড। ওকে, এই যে এটা খুবই শক্ত মার দেয়া, মারটা অতিমাত্রায় বেশি পড়ে গেছে। ওকে, নিয়ে যে একটু ওয়াশ দিয়ে দেন হচ্ছে পরে, আপনি আর মার দিয়েন না, তাহলে মোটামুটি এটার ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে। এটার খুব হার্ড মার হয়েছে অন্য সব শাড়ি থেকে। আপু মাহবুব আপু কি বলছে, আপু কাজ করা ওনার দামটা একটু কমান। আপু আপনি আগামীকাল পর্যন্ত ওয়েট করেন, সব ওনার তো দাম কমবে না, তবে আমাদের যেগুলো কোয়ান্টিটি বেস আসতেছে, I think মানে কোনো কোনো ওড়না 30টা পিস আছে, কোনো ওড়নার 20 পিস আছে, আমরা ওই ওড়নাগুলো অফার প্রাইসে দিয়ে দিব আপু। যেগুলো সিঙ্গেল থাকে না ওগুলো আপু অফার দেওয়া লাগে না, ওটা মানে পোস্টের আগেই চলে যায়। জাস্ট আপুরা বলে আপু কালোর মধ্যে কি আছে, ওরা মডারেটররা দু একটা ছবি টবি তুলে দেয়, দেখা যায় ওটা আপু পোস্টের আগেই চলে যায়। তো এই জন্য ওগুলো আপু অফার দেওয়া প্রয়োজনই পড়ে না। তো যেহেতু আমাদের কোয়ান্টিটি বেস প্রোডাক্ট আসতেছে আপু, তা আমি ভেবেছি আপু ওগুলো আপনাদের একদম আপনাদের হাতের নাগালের বাজেটে আনার ট্রাই করবো। আপনারা একটু সাথে থাকেন আপু। আচ্ছা দেখেন, এই হচ্ছে আমার পার্পেল কালারের পুরো শাড়িটা, ডিসকাউন্ট প্রাইস 2750 টাকা, 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। দেখেন সাদা ব্লাউজের সাথে পরবেন অথবা সলিড যেই লাইট বেগুনিটা আছে এটার সাথে পরলেও খুব ভালো লাগবে। আমি আগেই বলে দিচ্ছি এটা কিন্তু খুব হার্ড মার পড়ে গেছে, সো আমি তো আর এটা ওয়াশ করে দিতে পারি না, যেই নেবেন একটু হার্ড দেখে টেনশন নেন নাই। এটা 100% কটন ফ্যাব্রিক্সের আছে, একটা ওয়াশ দিয়ে প্রয়োজন হলে পরেন, তাহলে আপনি মানে একদম কমফোর্ট ফিল পাবেন। ওকে, সো এটা হচ্ছে আমার প্রপার একটা খুব সুন্দর, অনেক দিন দেখা নাই, আল্লাহ আছি তো আপু, সবসময় আপনাদের সাথে আছি। দেখেন এই বেগুনি রঙের শাড়ির জন্য অনেকেই ওয়েট করতেছিলেন, শুধু এই শাড়িটা না, আপনি অনেকগুলো শাড়ি পাবেন। আচ্ছা এই হচ্ছে আমার সুন্দর একটা বেগুনি রঙের শাড়ি। ওকে, বেগুনি রঙের শাড়ি দেখেন তো এটা কেমন লাগতেছে, খুব সুন্দর একটা রঙের শাড়ি, রেগুলার অ্যাটিয়ারের জন্য ঠিক আছে, দারুণ একটা রং, খুব মোটামুটি বেগুনি রং নেই বললেই চলে আমার, মানে একদম এই এক পিসেই এই একটা ডিজাইনই আছে বেগুনি রঙের মধ্যে। So this one is full sari. দেখেন পরলে কেমন লাগবে, পরলে কেমন লাগবে। এই যে দেখেন লাইক হচ্ছে, এটি কিন্তু 12 হাতের শাড়ি হয়, এটি কিন্তু ব্লাউজ পিস হয় না। সো এই হচ্ছে প্রপার শাড়িটা, আমার আঁচল অ্যান্ড ফুল বডি প্যাটার্ন। এই যে দেখেন শাড়ি শেষ অবধি পর্যন্ত আপনার ফুল শাড়ি কাজ করা। ওকে, এই যে শাড়ি শুরু থেকে শেষ পর্যন্ত ওয়ার্কটা করা। প্রাইস থাকবে 2750। 100% কনফার্ম হয়ে পেজে মেসেজ করবেন, একদম 100% কনফার্ম হয়ে পেজে করবেন, কারণ এগুলো হচ্ছে অফার প্রাইজের শাড়ি। আজান হচ্ছে, আমি তো 2টা মিনিট ওয়েট করি। হ্যাঁ আচ্ছা আসেন নেক্সট হচ্ছে আপনাদের এরকম জামদানির মধ্যে আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে সাদার মধ্যে অ্যাশ, সাদার মধ্যে পিঙ্ক সুতো দিয়ে কাজ করা। জাস্ট দেখেন সাদার মধ্যে অ্যাশ আর পিঙ্ক সুতো দিয়ে কাজ করা, পাটা আছে রানী গোলাপির মধ্যে এবং টাসেলটা এই যে দুইটা সুতোর কন্ট্রাস্ট দিয়েই টাসেলটা করা হয়েছে। এই হচ্ছে প্রপার শাড়িটা, জাস্ট দেখেন। এগুলো গিফটের জন্য এখন থেকে কালেক্ট করেন, কারণ ঈদ সিজনে আসলে এই রেঞ্জে এরকম শাড়িগুলো পাওয়া যাবে না, বুঝতে পেরেছেন? কারণ উঠানোই যাবে না। আর আমি আস্তে আস্তে সুতি আর সিল্ক শাড়ি থেকে বেরিয়ে আসতেছি। অলমোস্ট সুতির শাড়ি একদম মানে প্রোডাকশন কমিয়েই দিয়েছি, সুতির শাড়ি নিয়ে কাজই করতেছেন। আস্তে আস্তে হ্যান্ডওয়ার্ক থেকেও অনেক গুটিয়ে নিব নিজেকে, কারণ এতে প্রচুর ইনভেস্ট, প্রচুর পরিশ্রম এবং সেই অনুপাতে কোনো আমাদের না আপু এত কিছু ফ্রি দেওয়া যায় না আপু, ফ্রির আশা একটু কম করবেন আপু, দুনিয়ায় কিছুই ফ্রি অফ কস্ট নাই। আপনারা যারা মনে করেন যে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছে আপু, উইদাউট বেনিফিটেড উনি কিছুই করে না। মানে বিজনেস মানেই হচ্ছে স্ট্র্যাটেজি, যে যত ইউনিক স্ট্র্যাটেজি ফলো করতে হবে সে তত বেশি গেনার। তো অ্যাকচুয়ালি ফ্রি অফ কস্ট আপু দুনিয়ায় কিচ্ছু পাওয়া যায় না, বুঝতে পারছেন? সো আপু ফ্রির আশা বাদ দেন। 2700 টাকার ডিসকাউন্টের পরে যারা আসে বলেন আপু এটা আরেকটু কমান বা এটা এটা করেন, ডেলিভারি চার্জ এত, ডেলিভারি চার্জ অত, এটা হয় না আপু, বুঝতে পারছেন? দুনিয়ায় এত কিছু সবকিছু সহজ হয়ে গেলে কিভাবে হতো? ধরেন এইটাই আমি যদি 2950 টাকা করে দিতাম, আপনারা এটাই কিনতেন, আমার কাছ থেকে এটাই কিনতেন। 2950 টাকা আপু দিয়েছে মানে এটাই কিনতেন। তখন আমি দিব্যি বলে দিতাম যে আপু কোরিয়ার চার্জ ফ্রি। কিন্তু আমার দেখেন যদি আমার 200 টাকা এখানে প্লাস হতো, আমার 150 টাকা কষ্ট হতো, কারণ আমাদের এখান থেকে ঢাকা হোক আর ঢাকার বাইরে হোক সব জায়গায় 150 টাকা কুরিয়ার চার্জ আসে। তো ইভেন ঢাকার আপুরা তো 100 টাকা দিয়েই দেয়, আর ঢাকার বাইরের আপুরা দেখেন 150 টাকা দিয়ে দেয়। তো আমার কিন্তু ধরে নেন 150 টাকাই কিন্তু কুরিয়ার চার্জ। সো সেই ক্ষেত্রে কিন্তু আমার ওখান থেকে আরো 50 টাকা বেনিফিটেড থাকতো। সো ফ্রি অফ কস্ট আপু কেউই কিছু করে না, বুঝছেন? তো অ্যাকচুয়ালি যেটা লিগেল প্রাইস আপনি সেটা দিয়ে কেনেন, আপনি জিতবেন। যখনই আপনি ফ্রি চিন্তা করবেন আপু, তখন আপনি ঠকবেন, বুঝছেন? তখন কোয়ালিটিতে ঠকবেন। এর একটু আগে একটা আপু একটা দামি শাড়ি কনফার্ম করলো। সো তার কথা হলো, আপু কয়েকদিন আগে ৭,৫০০ টাকা দিয়ে একটা শাড়ি কিনেছি, তারা 15 দিন ঘুরিয়ে ঘুরিয়ে শাড়িটা পাঠিয়েছে, বাট আমি শাড়িটা নিয়ে একদমই খুশি না, কারণ শাড়িটা একদমই বাজে একটা ফ্যাব্রিক্স, এবং ওনারাও এটা ডিসকাউন্টে দিয়েছিল। তো যাই হোক, আমি আর কথা বাড়ালাম না, ওকে, নর্মাল কথা বলে রেখে দিলাম। আচ্ছা দেখেন এই শাড়িটা ধরেছি, I think এটা একটা রানী গোলাপি ব্লাউজের সাথে পরলে অনেক সুন্দর লাগবে। সো এই শাড়িটা একটু দেখেন, একদম সিম্পলি সাদা মাঠা, অনেক দারুণ একটা লুক। I think এটা মানে মুরব্বীদের জন্য ভালো লাগবে যদি আপনি কাউকে এটা গিফট হিসাবে পারচেস করতে চান। আপকামিং ঈদে কিন্তু অনেককেই গিফট দিতে হবে, অনেক অনেক আপুরা দেখা যায় শপিং করে সব গোছানো শুরু করছে, লাইক that me, মানে আমিও মানে এখন যেখানেই যা যায় আমার কনসেপ্ট থাকে যে আমি ঈদে মানে এই এদের এদের শপিং করতে হবে, সো এটা এটা করে অ্যাটলিস্ট আমি কিনে জমা করা শুরু করি। অলমোস্ট আমি জমানোও শুরু করেছি, কারণ এটা লাগেই আপু, স্কিপ করা যায় না। সো দেখেন এটা কার চাই, এটা কার চাই দেখেন, একদম খুব সুন্দর একটা সিম্পলি স্নিগ্ধ একটা শাড়ি। এটা আমার ফুল আঁচলটা পড়তেছে এবং পুরো তিন পাশে তিন টাসেল করা, এবং এই হচ্ছে শাড়ির লুক। জাস্ট আমি একটু দূর থেকে দেখাই, এই হচ্ছে পুরো শাড়িটার লুক। এটা পুরো সুন্দর একদম সাদার মধ্যে আছে এবং পুরো শাড়িটা জুড়েই এভাবে করে কাজ করা আছে। এই যে দেখেন পুরো শাড়িটা জুড়ে এভাবে কাজ করা আছে। যদি আপনার এই সুন্দর শাড়িটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা দিয়ে পেজে মেসেজ করে দিতে পারেন। ওকে, আমি জামদানি কিন্তু আমার লাস্ট যেই একটা কোয়ান্টিটি আছে, মানে ওই শাড়িটার একটা পিসেই আছে, সো আমি সেই শাড়িটা দেখিয়ে দিচ্ছি। ওটাও কিন্তু আপনার জামদানির মধ্যে, সেটা হচ্ছে আপনাদের মোস্ট হাইপ তোলা সাদার মধ্যে রেড কন্ট্রাস্টের শাড়ি। জাস্ট দেখেন তো এটা কেমন লাগছে। আসছে ফাল্গুনে কিন্তু আপনি এরকম একটা শাড়িও পরতে পারেন। ওকে, আসছে ফাল্গুনকে কেন্দ্র করে আপনি এমন একটা শাড়িও পরতে পারেন। সো দেখেন পাইপিং মানেই হচ্ছে ওই শাড়িতে আরো আমাদের 250 টাকা 200 টাকা কস্ট বেড়ে যায়, কারণ পাইপিং কাপড়ের দাম আছে, এখানে পুরো 1.5 গজের উপরে কাপড় লাগে। সো 1.5 গজের কাপড় প্রায় 80-90 টাকা লেগে যায়, অনেক সময় 70-75 টাকাও লেগে যায়, এবং সাথে টার্সেল থাকে। আর এইটার লাগানোর কস্টটা আপনাদের কথা কি বলবো, অনেকে 300 টাকাও মজুরি চায়, অনেকে 200 টাকাও মজুরি চায়। সো হিসাব করে দেখলে যখনই আপনি শাড়ির পাইপিংয়ে চলে যাবে, ওটা মানে ওটা কিন্তু কস্টিংটা ইনক্লুড হয়ে যায়। এই হচ্ছে আমার সাদার মধ্যে, এটার ডিজাইনটা একটু দেখেন, এটার ডিজাইনটা কিন্তু আরো ইউনিক। এই যে দেখেন, পুরো সাদার মধ্যে লাল সুতোয় গাঁথা, পুরোটাই হ্যান্ডমেড, মানে হ্যান্ড ওয়ার্ক করা। একটু ক্লোজ দেখাই, দেখেন সেলাইটা একটু কতটা সুন্দর করে কাজটা করেছে, দেখেছেন? সো এই হচ্ছে আমার সাদার মধ্যে লাল সুতো দিয়ে কাজ করা, এটা আপনারা খুব পছন্দ করবেন। জাস্ট দেখেন 2750 টাকায় এরকম একটা চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন অন অফার প্রাইস। এই যে আমি একটু দূর থেকে ধরছি, দেখেন পুরো শাড়িটা একদম দূর থেকে ধরছি। I hope আপনার আর আলাদা করে ছবি লাগবে না। একটা রেড কালার ব্লাউজের সাথে ম্যাচিং করে পরবেন, I think খুব সুন্দর লাগবে। আমার আঁচল ওগুলোর ডিজাইনও কিন্তু ডিফারেন্ট দেখতেছেন, এটার ডিজাইনটাও একটু কিছুটা ডিফারেন্ট দেখতেছেন, দেখেন। সো পুরোটাই লাল সুতোয় গাঁথা এবং এটার বডি প্যাটার্নটা কিন্তু আরো আলাদা, আগেরগুলোর থেকে আরো আলাদা। সো এই হচ্ছে আমার একটা রেড এন্ড হোয়াইট সুতোর কন্ট্রাস্টের চমৎকার একটা শাড়ি, যেটা প্রাইস মূল্য থাকছে 2750 টাকা। 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। এবার আসেন আপনাদের জন্য আমি একটা এই বসন্তের জন্য একটা অরেঞ্জ শাড়ি দিচ্ছি। এটা কালারটা কেমন আসবে যাই না, মালটা কালারও, মালটা কালারের মধ্যে। তো এই থাকছে হচ্ছে একটা আরেকটা সুন্দর কমলা রঙের শাড়ি। জাস্ট দেখেন সুন্দর একটা কমলা রঙের শাড়ি। আমি পুরো শাড়িটা একটু রিভিউ দেখাই। এই যে দেখেন, এই হচ্ছে আমার শাড়ির ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক। এটা শাড়ির ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক। তো এটা জামদানি প্যাটার্ন না, এটার মধ্যে এটা পুরোটাই হচ্ছে লাকনো প্যাটার্নের কাজ করা। এই হচ্ছে আমার আঁচলের পোষণ, দূর থেকে দেখাই, দেখেন আঁচলের পোষণ। এই হচ্ছে আমার আঁচলের পোষণ। কি হচ্ছে? ও কি বাবা, ও ওই বাবালে, ওই বাবালে, কিভাবে যাবো এখন? সো দেখেন এই হচ্ছে আমার একটা দারুণ একটা কমলা বেজের শাড়ি, অনেকে মালটা কালারও বলতে পারেন। এই যে দেখেন শাড়িটা, এই যত লম্বা লম্বা স্টেপ দেখতেছেন পুরোটাই কিন্তু হ্যান্ডওয়ার্কের মধ্যে, এবং হ্যান্ডওয়ার্কটা কিন্তু একদম ভিন্ন রকম করে সুতো গাঁথা। দেখেন এখানে বেগুনি অ্যান্ড হচ্ছে আকাশি রঙের সুতো দিয়ে কাজ করা আছে। এবং পাড়টাও দেখেন, পাড়ের কাজটা বেগুনি এবং আকাশি সুতো দিয়ে কাজ করা। পুরো শাড়িটা জুড়েই মনে হয় বেগুনি আর হচ্ছে না, এখানে দেখেন রানী গোলাপিও আছে। তো এটা একটু ধরে দেখাই, এটা কোন ব্লাউজের সাথে পরবেন বলেন, কোন ব্লাউজের সাথে পরবেন? দেখেন এটা হচ্ছে আমার পুরো কমলা রঙের সুপার একটা শাড়ি। এটা ইনস্ট্যান্ট যে কেউ দেখলে ভাববে এটা একটা সিল্ক শাড়ির মধ্যে কাজ করা। আসলে ফ্যাব্রিক না বললে ফ্যাব্রিক বোঝা বড়ই কঠিন। বর্তমানে যত মানে আপনারা প্রোডাকশন দেখবেন সবার সাথে হাই নেহারিকা আপু, হ্যালো আপু, কেমন আছেন? আচ্ছা, সো এই হচ্ছে আমার অনেক চমৎকার একটা শাড়ি। ম্যাক্সিমাম দেখেন এখন কিন্তু বর্তমানে যা আপনারা দেখবেন, কাট ব্লক দেখেন বা ব্লক দেখেন, স্ক্রিন প্রিন্ট দেখেন, এমব্রয়ডারি দেখেন, অল ওভার মানে একদম সবগুলো কিন্তু হাফ সিল্কে কাজ করে। কারণ হাফ সিল্ক অনেক রিজনেবল প্রাইস এবং ওখানে ধোকাবাজি দেওয়া যায়, মানে সুতা কম বেশ থাকতে পারে, মানে 50 কাউন্টের সুতাও কিন্তু হাফ সিল্কে হয়। এবং দেখা যায় আপনাদের লাইক that জামদানির মতো, যেগুলো আপনি 1200 টাকা, 1100, 1400 টাকা পান, ওটা কিন্তু একদমই 30, 35 বা 40 কাউন্টের মধ্যে। যত আপকামিং মানে 90, 94, 100 কাউন্টের শাড়ি মানেই হচ্ছে একদম পারফেক্ট মানে মেজারমেন্ট, বাট সেটার কস্টিংও সেরকম। এই ঠিক অ্যাজ লাইক এ হাফ সিল্কটাও কিন্তু আপনাদের সেরকম, যেখানে সুতার কাউন্ট যত বেশি কম তত বেশি ওটার প্রাইস, যেগুলো বোঝার সাধ্য আপনাদের কারোরই নাই। ওকে, বোঝার সাধ্য কারণে আপনার ওই জায়গায় হচ্ছে মারপেস, ওখান থেকে টাকা সেভ করেই কিন্তু আপনাকে প্রাইস কমাই দিচ্ছে। আপনি কোয়ালিটি নেবেন, কারো বাবার সাধ্য নাই আপনাকে কোয়ালিটি কমাই দেওয়ার, যদি আপনি একটু চিনে নিতে পারেন। তো এই জন্য আমি বলবো, এই দেখবেন কটনের, পিওর কটনে কিন্তু আসলে কাজ খুবই কম পাবেন ফিল্ডে। সো এই হচ্ছে আপনাদের সেই পিওর কটন, যত পিওর তত বেশি দাম। পিওর শিফন জর্জেট বলেন, পিওর মসলিন বলেন, পিওর সিল্ক বলেন, পিওর কটন বলেন, এগুলো অবশ্যই আপনাকে কস্ট দিতে হবে। সো এটার একটা শাড়ির কস্টিংও কিন্তু আপনি প্লেন শাড়িও যদি নেন, আপনাকে তো 750 টাকা আপনার চলে আসবে। তারপর যে আনুষঙ্গিক আপনি যা করেন, ভাই সব জিনিসের তো কস্ট আছে, ফ্রি অফ কস্ট তো কিছু হয় না। সো এটা দেখেন, এই হচ্ছে আমার একটা সুন্দর একটা মালটা রঙের শাড়ি, আমি খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি। এগুলো রিস্টক একদমই হবে না, কারণ আমি আস্তে আস্তে এই কটন ফ্যাব্রিক থেকে বেরিয়ে আসতেছি। ওকে, যাতে আপনাদের কম টাকায় অনেক ভালো ভালো, মানে কম টাকায় জিনিস দিতে পারি, ভালো ভালো বলবো না, কম টাকায় যেন জিনিস দিতে পারি, কারণ বর্তমানে যত বেশি কম তত বেশি হচ্ছে সেল, ঠিক আছে? যেটা আমি রিসেন্টলি আমার একটা প্রোডাক্ট দিয়ে বুঝেছি। আচ্ছা, এই সুন্দর শাড়িটা কার চাই বলেন? অনেক সুন্দর একটা কমলা রঙের শাড়ি, এখানে আকাশি, বেগুনি এবং রানী গোলাপি সুতো দিয়ে দারুণ ভাবে কাজ করা। তো আশা করি আপনাকে খুবই ভালো লাগবে, ঠিক আছে? হাই মাইমুনা আপু, ইনশাল্লাহ আপু ভালো আছি আপনার দোয়ায়। Thank you so much আপু কমেন্টের জন্য। সো আশা করি এই শাড়িটা ভালো লাগবে। হচ্ছে প্রপার শাড়িটা, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে 100% কনফার্ম হয়ে পেজে মেসেজ করে দিবেন। আসেন, অনেকক্ষণ ধরে আর অনেক রকম শাড়ি দেখিয়েছি, একটা সবুজ শাড়ি দেখাই। This is blue colour of sari with hand work. দেখেন হ্যান্ডওয়ার্কের মধ্যে আমার সুতার কন্ট্রাস্ট আছে কমলা, হলুদ, গ্রিন স্কিন অলসো।
ঠিক আছে, দেখেন এই ব্লু শাড়িটা কার ভালো লাগতেছে। এই হচ্ছে প্রপার ব্লু শাড়িটা, জাস্ট দেখেন প্রপার কাজটা একটু দেখাই দিচ্ছি। এই হচ্ছে আমার আঁচল, পাড় অ্যান্ড বডি প্যাটার্ন, সাথে পাইপিং করা আছে, অলসো টার্সেল করা আছে। এটা কিন্তু হালকা মার আছে, কোনোটা হালকা মার আছে, কোনোটা হার্ড মার্ক আছে, মার আছে। সো এটা নিয়ে নো ইস্যু, হালকা মার থাকলে আপনার পরতে আর কোনো প্রবলেম হবে না। ক্লিয়ার আসে না, আচ্ছা দেখাচ্ছে না, ক্লিয়ার আসছে না কেন আপু? ক্লিয়ার তো হওয়ার কথা, আমার এখানে তো ক্লিয়ার দেখতেছি, আপনার ওখানে কি নেটে প্রবলেম আমি জানি না। সো আছে কিনা। সো এইটা দেখেন, এইটা কার ভালো লাগতেছে, এই হচ্ছে এটা কার ভালো লাগতেছে দেখেন। আমার সুন্দর একটা ব্লু শাড়ি দেখাচ্ছি, প্রপার ডিটেলস দেখেন। এই হচ্ছে আমার প্রপার ডিটেলস, একদম ডিপ ব্লু, যাকে বলে নেভি ব্লু। সো এই নেভি ব্লু শাড়িটা দেখতে পারেন, পিওর সুতির মধ্যে আছে, পাইপিং করা আছে। এই পুরো কাজটাই কিন্তু হ্যান্ড ওয়ার্কের মধ্যে আছে, আঁচল থেকে নিয়ে ফুল বডিটা একই প্যাটার্নে কাজ করা, এই ফুল প্যাটার্নে কাজ করা আছে। সো দেখেন এই শাড়িটা কার চাই, যার ভালো লাগুক অবশ্যই নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ করে দিবেন। ওকে, আসেন নেক্সট হচ্ছে আমি শাড়িটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট শাড়ি দেব হচ্ছে, next sari is green colour, next sari is green colour. দেখেন এটাও থাকছে কিন্তু আপনাদের অফার লিস্টে। শাড়িতে কোথাও কোনো ডিফেক্ট নাই, শাড়িতে কোথাও কোনো স্মেল নাই, শাড়িতে কোথাও কোনো প্রবলেম নাই, ঠিক আছে? একদম ফ্রেশ শাড়ি পেয়ে যাচ্ছেন নামমাত্র প্রাইস। সো দেখেন এই রেঞ্জে কার চাই, এই যে প্রপার শাড়িটা, এই হচ্ছে প্রপার শাড়ি, দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে দেন পেজে মেসেজ করে দিবেন। ওকে, এই যে হচ্ছে আমার আঁচলের পোর্শন, দেখেন একদম গ্রিন, সাইডের বর্ডার আছে হচ্ছে ইয়েলোর মধ্যে, এন্ড সুতার কন্ট্রাস্ট সেম কাপড়ের সেম সুতো, সাথে মেরুন সাথে ইয়েলো সুতো দিয়ে করা আছে। আমি এই হচ্ছে শাড়িটা একটু ধরে দেখাই, এই হচ্ছে প্রপার শাড়িটা দেখেন, যদি গোল্ড jewelery র সাথেও পরেন ভালোই লাগবে। সো দেখেন একদম মেরুন একটা ব্লাউজের সাথে পরবেন, যেহেতু এটা সুতো কন্ট্রাস্ট মেরুন আছে, ভালো লাগবে। ইয়েলোর থেকে মেরুনটা বেশি ভালো লাগবে শাড়িটার সাথে। সেই হচ্ছে প্রপার শাড়ি, ফুললি একটা হ্যান্ডওয়ার্ক শাড়ি। আর এগুলো 12 হাতেরই হয়, ব্লাউজ পিস হয় না। ব্লাউজ পিস এটা করতে গেলে আলাদা করতে হয় এবং আলাদা থাকে শাড়িতে, দেখা যায় অনেক সময় মিসইউজ হয়ে যায়, খুঁজে পাওয়া যায় না, যার কারণে এটির সাথে আলাদা ব্লাউজ পিস করা হয় না, কারণ প্রায় এগুলো 12 হাতের শাড়িগুলোই সেল করে, এটা ওভার সাইজ হয় না। যদি আমি আবার ফ্যাব্রিক চেঞ্জ করি তখন দেখা যায় ওগুলো আবার 13-14 হাতের হয়, দেন ওটা আবার আলাদা ফ্যাব্রিক্স, আলাদা প্রাইস, আলাদা কস্টিং। সো এই শাড়ি যারা মেকিং করে তাদের কস্টিং আলাদা, যখনই আমি ফ্যাব্রিক চেঞ্জ করি সেগুলো কস্টিং কিন্তু আলাদা হয়ে যায়। That's why price increase up and down থাকে। সো এই হচ্ছে আবার একটা সুন্দর গ্রিন শাড়ি, পুরো শাড়িটাই দেখিয়ে দিচ্ছি। আপনার যদি ভালো লাগে এটা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ করে দিতে পারেন। ওকে, আচ্ছা এখন আমি একটা পিঙ্ক শাড়ি দেখাচ্ছি। পিঙ্ক শাড়ি না দেখালে হয় বলেন? এই হচ্ছে আমার এখনের একটা সুন্দর পিঙ্ক শাড়ি। সো এই শাড়িটা একটু দেখবেন। এই হচ্ছে আমার পিঙ্ক রঙের শাড়িটা। পিঙ্ক রঙের শাড়িতে মেরুন পাইপিং আছে, সুতার কালার আছে সি গ্রিন, মেরুন, কালো, জলপাই আর কমলা, 6টা সুতো কন্ট্রাস্ট দিয়ে আছে। পুরো শাড়ির ডিজাইনটাই যে দেখেন, পুরো শাড়ির ডিজাইনটা এভাবে করে কাজ করা। এই যে পুরো শাড়ি শেষ অব্দি একদম পুরো যতখানি কুচি পাবেন পুরোটা জুড়েই এভাবে কাজ করা থাকবে। এই হচ্ছে আমার শাড়িটা। দেখেন এই সুন্দর শাড়িটা কার চাই, সুন্দর শাড়িটা কার চাই, যার ভালো লাগবে অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন, কারণ এই রেঞ্জের এরকম সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আসলে হোলসেল রেঞ্জে, একদম হোলসেল রেঞ্জে। সো এখন এ পর্যন্তই। আমি অনেকগুলো শাড়ি দেখালাম, আমি জানি না আসলে লাইভটা ক্লিয়ার ছিল কিনা। সো আশা করি আমরা আবার লাইভে হাজির হব। সো আগে একটু কাজ করি, পেজের সাথেই থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সো আজকে ভিউস অনেক কম, আপনারা যারাই ছিলেন thank you so much. আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন বা নতুন দেখছেন তারা আশা করি অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করবেন, নতুন ভিডিওর সাথে থাকবেন, নতুন ভিডিওগুলো দেখবেন এবং অবশ্যই যারা বুটিক আইটেম পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটাকে সেভ করে রাখবেন। আবার দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।